অরিজিনাল লাইট পাচ্ছেন। সামনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, আনটাচ অবস্থায় আছে, এখানে কখনোই স্পর্শও করা হয় নাই। সবকিছু আপনার পেপারসের সাথে মিলিয়ে তারপর নেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকেই একটি আইএসটি গাড়ির জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য নিয়ে এলাম সুইট লাল গাড়ি। কি থাকছে এই গাড়িতে, কি দামে থাকছে এবং কি কন্ডিশনে রয়েছে এবং কত দামে পাবেন এবং আজকের এই পজিশনে এসে গাড়িগুলোর দাম কেমন আছে বিস্তারিত আপনাকে দেখাচ্ছি এ টু জেড। তো চলুন কথা আর বেশি না বাড়িয়ে এক একটা করে ডিটেলস সহ বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আইএসটি সুইট এই গাড়িটি দুই হাজার দশের মডেলের গাড়ি, পেপারসটা পাচ্ছেন দুই হাজার পনেরো সাল পর্যন্ত। যদি গাড়ির কন্ডিশন আমি আপনাদেরকে বলি, সামনে থেকে পিছন পর্যন্ত পুরোপুরি রঙের একটা টাচ আপও নাই। যদি ক্লোজলি এসে দেখেন আপনারা, দেখেন একটু এদিক একটু ক্লোজ আসেন, দেখেন এই যে গাড়ির কালারটা রয়েছে একদম রেড কালার, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, যথেষ্ট না ফুল ফ্রেশ, এবং যে কালারটি রয়েছে এটা অরিজিনাল পাচ্ছেন। যদি সামনে নাম্বার প্লেটটা আপনাদেরকে দেখাই দিই আমি, দেখতে উনচল্লিশ সিরিয়াল পাচ্ছেন এবং যে গ্রিলগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে গ্রিলগুলো এগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ। শুধু এদিক থেকে একটু ঘুরে দেখান গাড়িটা, মানে পুরো গাড়িতে রঙের একটা আঁচড়ও আপনারা পাবেন না, জাস্ট একেবারে ক্লিন কন্ডিশনের গাড়ি। সামনে থেকে পিছনে side everything everything is clean. এগুলো আসলে দেখার কিছু না, আপনারা এসে দেখবেন, আশা করছি পছন্দ হবে। তো পিছন থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন এই যে এ টু জেড অরিজিনাল পাচ্ছেন। এই যে পিছনে যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আনটাচ অবস্থায় পাচ্ছেন, উনচল্লিশ সিরিয়াল রয়েছে টয়োটার লোগোটা সম্পর্কে। তো গাড়িটা যদি আপনারা আউটলুকের কথা বলি, মানে কোথাও কোনো স্কেচ বিন্দু পরিমাণ নাই এবং যথেষ্ট সুন্দর। এটা আপনাদেরকে এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি আপনাদেরকে আমি লাইটটা একটু দেখাই, এই যে সামনে লাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল রয়েছে, অরিজিনাল লাইট পাচ্ছেন। এবার এই সাইডে যে লাইটটা আছে এই লাইটটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল রয়েছে। ফক লাইটটা এটা অরিজিনাল রয়েছে, মানে ওভারঅল মিলে সব যা আছে লাইট সব অরিজিনাল পাচ্ছেন। আবার সামনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। তার মানে আপনার সামনে গ্লাস এবং এই সাইড গ্লাস, এই যে টয়োটা কোম্পানির লোগোটা দেখতে পাচ্ছেন, এদিকে লাইট দেখতে এটা অরিজিনাল, এটা অরিজিনাল, এবং পিছনের যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। মানে সামনে পিছনে সাইড গ্লাস যা আছে এভরিথিং সবকিছু অরিজিনাল পাচ্ছেন আপনারা। এবং দেখেন টয়োটা কোম্পানির লোগোটা পাচ্ছেন আপনারা, এবং এই পিছনে যে লাইটটা আছে এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। মানে এগুলো তো আনটাচ বলা যাচ্ছে, কখনো হাত দেওয়া হয় নাই। এই সাইডে যে লাইটটা আছে এটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। তো আপনারা একটা জিনিস বুঝলাম আপনাদেরকে যে এই সাইডে লাইট গ্লাস যা আছে এই দিক থেকে শুরু করে সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত কোনো গ্লাস কিন্তু চেঞ্জ হয় নাই। প্রতিটা গ্লাস এখনো নিখুঁত অবস্থায় আছে এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাবেন। যদি টায়ারগুলো আপনাদেরকে দেখাই আমি, চাকার কন্ডিশনগুলো, তাহলে বুঝতে পারতেছেন চারটা চাকা একেবারে মোটামুটি নতুনের মতো পাবেন। এদিক থেকে একটু দেখাই দর্শকদেরকে, দেখেন এই সাইডের চাকাটা দেখেন, এই যে নতুনের যেই এগুলো থাকে এটা এখনো রয়েছে। আবার এদিকের চাকা যদি একটু দেখেন সামনে থেকে দেখেন, এই যে চাকাটা এটাও কিন্তু আপনারা নতুনের মতোই পেয়ে যাবেন। গাড়িটি খোলা কাটা মারিগুতো আছে কিনা আপনাদের যদি আমি একটু এদিক থেকে দেখা দিতে পাচ্ছেন, এই যে দরজার যে চুড়িগুলো আছে দেখেন, একটা আসর নাই। আবার এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, এখানেও একই অবস্থা। এই যে দরজাতে যেই জিনিসগুলো আছে এখানেও আপনারা কোনো রকম একটা আঁচড় পাবেন না। যদি সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই প্যাডগুলো, এটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এই সাইডের যে আমি দরজাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও দেখেন একই অবস্থা। মানে এক কথা বলা যাচ্ছে, দরজা যদি খোলা কাটা মারগুতা থাকে তাহলে একটা গাড়ি কিনা কিন্তু একটা কষ্ট, কষ্টের বিষয়, কারণ কষ্টের টাকা অনেকে গাড়ি কিনে। শুধু এই সাইড না, আপনাদেরকে এই সাইডেও দেখাই, এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু কোনো রকম খোলা কাটা মারগুতা পাচ্ছেন না। তো এদিকে যদি আপনাদেরকে দেখাই, এখানেও আপনারা কোনো রকমের খোলা কাটা মারিগুতা পাবেন না। তার মানে চারটা দরজা কোথাও কোনো খোলা কাটা মারিগুতা বা এখানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি জিরো, একেবারে জিরো বললেই চলে। যদি আমি আপনাদেরকে একটু ইন্টারসেকশনটা দেখা, একটু আসেন, এই যে দেখেন, এই যে স্টিয়ারিংটা রয়েছে এবং যে মিটারটা রয়েছে ডিজিটাল মিটার, প্লাস একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, প্লাস দেখতে পাচ্ছেন এসিটা রয়েছে টাচ, দেখতে পাচ্ছেন এই যে এসি টাচ পাচ্ছেন, সাথে কিন্তু পুশ স্টার্ট রয়েছে। এবং জি প্যাকেজের এই গাড়িটি এসি পারফরমেন্স সুপার কুল, পনেরোশো সিসির অরিজিনাল। এবং সিটগুলো দেখেন একেবারে লেদার সিট কভার লাগানো। আবার এই যে দেখেন, এই যে ইয়াটা সিলিং কন্ডিশনটা, সিলিং কন্ডিশনটা কি অবস্থায় আছে, মানে সামনে পিছনে যা আছে এভরিথিং, কোনো রকম একটা পয়সার আপাতত আপনাদের কোনো কাজ নেই। আমি ব্যাক সাইডে এখন একটু বসে আছি, দেখতে পাচ্ছেন, যেহেতু ফাইভ সিটের একটি গাড়ি, ছোটখাটো গাড়ি, মানে পিছনে বসার যে একটা মজা, এটা আপনারা সামনে যেরকম মজা পিছনে এরকম মজা। তার মানে হচ্ছে সামনে পিছনে সিটগুলো বা সিলিং কন্ডিশনগুলো বা এভরিথিং সবকিছুই কিন্তু গুড কন্ডিশন, বা পিছনে বসলে যদি আপনার কাছে খারাপ লাগে ওরকম কিছু না। তো জাস্ট এই গাড়িটা আপনাদের সামনে পিছনে যা সবকিছু দেখালাম ঠিক মতো। চলুন আপনাদেরকে ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে একটু দেখাই দিই। আমি যদি আপনাদের ইঞ্জিন পারফরমেন্সটা একটু দেখাই, একটু সামনে আসেন, এই যে বনারটা আছে দেখতে পাচ্ছেন, এখানে এখন অরিজিনাল স্টিকারটা রয়েছে, কালারটা পাচ্ছেন অরিজিনাল, এবং ইন্টারসেকশন মানে ভিতরের কন্ডিশনটা যদি দেখাই আপনাদেরকে, এই ব্যাটারিটা পাচ্ছেন অরিজিনাল, ব্যাটারি না আপনার যে বলগুলো আছে আনটাচ অবস্থায় আছে, এখানে কখনোই স্পর্শও করা হয় নাই। প্লাস আবার দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, বেবিটার অরিজিনাল ইঞ্জিন পনেরোশো সিসি। আমি আপনাদেরকে বলি, আপনারা প্রতিটা ইঞ্জিন চেসিস সব কিছু আপনার পেপারসের সাথে মিলিয়ে তারপর নেন, কোনো সমস্যা নেই। প্রতিটা গাড়ির ভালোভাবে চেক করেন, আসেন, দেখেন, পেপারসের সাথে মিলান, তারপর আপনারা নিয়ে যান। ইঞ্জিন পারফরমেন্স, আউটলুক, ইন্টারসেকশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। আপনারা এসে যদি চালান তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশন রয়েছে। যদি ব্যাক সাইডের বনারটা আমি উঠায় দেখাই আপনাদেরকে, এখানেও দেখতে পাচ্ছেন একটা আছর খোলাকাটা মারিগুতা নাই। এদিকে দেখেন এই যে কোনাকানিগুলো, এদিকে দেখেন, এগুলো আসলে বোঝা যায় অনেকেই যখন অ্যাকচুয়ালি হিস্ট্রি হয় এই জিনিসগুলো কিন্তু এভাবে থাকার কথা না, পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। সাথে কিন্তু আপনারা শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়িটি পাচ্ছেন এবং স্পেসটা যথেষ্ট সুন্দর, এবং পিছনে স্পেসটা অনেক বড়। মানে এক কথা বলা যাচ্ছে, আপনি যে টুলসগুলো দেখতে পাচ্ছেন, ইন্টারসেকশনের টুলসগুলো আমি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে টুলস রাখার যে জায়গাগুলো, এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ। এবং নিচে আবার একটা স্পেস চাকাটা সহ আছে। তার মানে কথা হলো আপনার সামনে পিছনে আপনার ইন্টারসেকশন, আউটলুক মোটামুটি সবকিছু আপনাদের দেখানোর ট্রাই করেছি। তবে প্রতিটা গাড়ি আপনারা এসে চেক করবেন, দেখবেন, কাগজ চেক করবেন, পেপারের সাথে মিলাবেন, দেখে শুনে নিয়ে যাবে। যাই হোক, যে গাড়িটা আপনাদেরকে দেখালাম এটার দাম কত হতে পারে অনেকে আন্দাজ করছেন হয়তো। আপনাদেরকে বলতে চাই, এই গাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দ লক্ষ ষাট হাজার টাকায়। যে গাড়িটা আপনাদেরকে দেখিয়েছি এটা ছাড়াও কিন্তু অনেকগুলো গাড়ি আরো স্ট্রাইকারে রয়েছে। কোথায় ঠিকানা? ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড, দশ এগারো নতুন ব্রিজে ঘুরে আপনারা গাড়িগুলো পাবেন। এবং এখানে আসলে প্রতিটা গাড়িতে স্পেশাল মূল্য ছাড় থাকবে, সেটার জন্য স্ক্রিন নাম্বার হচ্ছে, সেখানে যোগাযোগ করেন। একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা ইউটিউব থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিতে পারেন, যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে একটু ফলো করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।